নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি। এই পটল চিংড়ি খেতে খুবই অসাধারণ হয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
ইন্ডাকশানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব প্রথমে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা আলুকে ছ টুকরো করে নিয়েছি, দুটো আলু তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। তেলটা খুব ছিটকাচ্ছে, তাই সামান্য একটু নুন দিয়ে দিলাম। এপিট ওপিট করে আমি ভালো করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার তেল থেকে আমি আলুগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি পটলগুলোকেও দিয়ে দিলাম। একটা পটলকে আমি দু টুকরো করে নিয়েছি। পটলগুলো ভালো করে ভেজে নেব লাল করে। পটলগুলোকেও আমি ভালো করে উল্টে দিলাম। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। পটলগুলোকেও আমি তেল থেকে তুলে নেব। আগে থেকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি চিংড়ি মাছগুলোকে। জল এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকেও আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব। দিলাম। ফোড়নে দেবো গোটা জিরে, তেজপাতা, মুখ ফাটিয়ে একটা এলাচ, একটা দারচিনি দিয়ে দু মিনিট ফোড়নটাকে আমি ভেজে নেব। বড় সাইজের একটা পেঁয়াজ আমি সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এতে মশলা দেব। আদা আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, দু চামচ মতন আদা দিলাম। ছ কোয়া মতন রসুন এটাও পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে, সবাই তো ঝাল কম বেশি খায়। একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। কালারের জন্য রেড চিলি পাউডার দিলাম।
এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনি। মশলাগুলোকে ভালো করে আমি এবার কষে নেব মিশিয়ে। সামান্য একটু জল দিলাম ওই মশলার বাটি ধুয়ে। মশলা কষানোর সময় চিনি দিলে কালারটা খুব ভালো হয়। এটাকে সময় ধরে একটু কষিয়ে নেব। যত কষবো পটলের তরকারিটা ততটাই খেতে ভালো হবে। তাপটা আমার হাইতে ছিল, একটু মিডিয়াম করে নিলাম, কেন বেশি তাপ দিলে আবার পুড়ে যেতে পারে মশলা। মশলার থেকে কষতে কষতেই তেল ছেড়ে দেবে। তাপটাকে নিভিয়ে আমি দু চামচ মতন বড় টক দই দিয়ে দিলাম। টক দইটা ফ্রিজে দিইনি, আমার বাইরে বার করে রেখেছিলাম। ওই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে মশলার সাথে টক দইটাকে ভালো করে মিক্সড করে নেব। গরম অবস্থায় টক দই দিলে অনেক সময় ছানা কেটে যেতে পারে। প্রথমে মিশিয়ে নেব, তারপরে আঁচটাকে চালু করে দেবো। এবার আমি মেশানো হয়ে গেছে। এবার এটাকে ভালো করে আমি কষে নেব। চাপা দিয়ে এটাকে কিছুক্ষণ দু মিনিট মতন ভেতরে হতে দেব। চাপা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। দু মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখি, আবার আমি ভালো করে নেড়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর যে আলু পটলটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আলু আলু পটল চিংড়ি মাছ মশলার সাথে একটু ভালো করে কষে নেব। মশলাটা যত কষবো পটলের তরকারির টেস্টটা তত ভালো হবে। আর যেহেতু আলু পটল ভাজা, সেহেতু মশলার সাথে কষলে আলুটা গলে যাবে ভালো করে। কষতে কষতে দেখুন আমার মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা অবশ্যই নিজেদের মতন দিতে হবে বুঝে, যেহেতু আলুটা এর মধ্যে গলবে। এই পটলের তরকারিটা যেহেতু মাখা মাখা হবে, ওই জন্য খুব বেশি জল দেব না এতে। এটাকে চাপা দিয়ে এবার আমি তিন মিনিট মতন ফুটিয়ে নেব। তিন মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আমি দেখি আবার আমি ভালো করে নেড়ে দিলাম। আলুটা গলে গেছে, আর একটু ঝোল কমিয়ে নেব। তো আবারও আমি চাপা দিয়ে দু মিনিট এর মধ্যে হতে দেব। ঢাকাটা খুলে আমি দেখি, ভালো করে নেড়ে দিলাম। ঝোলটা আমার কমে গেছে, আলুটাও গলে গেছে। এর থেকে আর বেশি কমাবো না। আর একটু ঘি দিলাম। ঘিটা দিলে পটলের টেস্টটা খুব ভালো হয়। ভালো করে আমি আবারও নেড়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। এরমভাবে একবার রান্না করবেন, আশা করি খুবই ভালো লাগবে। পটল চিংড়ি আমাদের রেডি, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।